বন্ধুরা, আগামী পয়লা জুন থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশের সবথেকে বড় T twenty tournament I C C T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশ। অলরেডি আইসিসির তরফ থেকে সম্পূর্ণ শিডিউল ঘোষণা হয়ে গেছে। প্রথমে গ্রুপ পর্ব দিয়ে শুরু হবে খেলা। ভারত পাকিস্তান একই গ্রুপে রয়েছে। তো বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে এগারোই জানুয়ারি আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ দিয়ে অভিযান শুরু করতে চলেছে টিম ইন্ডিয়া। তিনটে ম্যাচের একটা সিরিজ খেলবে। এই সিরিজে সিনিয়র জুনিয়র প্লেয়ার মিলিয়ে স্কোয়াড বানানো হয়েছে। তো ধারণা করা যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে সিনিয়র প্লেয়ারদের পাশাপাশি তরুণ ক্রিকেটারদের বেশি করে সুযোগ দেওয়া হবে, যার ফলে বাদ পড়তে পারেন একাধিক তারকা ক্রিকেটার। তো এই ভিডিওতে আমি পাঁচ প্লেয়ারের কথা বলবো যাদের হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলার সৌভাগ্য হবে না, তাদেরকে ছাড়াই টিম বানাতে পারে বিসিসিআই। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, লিস্টে প্রথমেই আছে ঈশান কিষান। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে দলে রাখা হয়নি দলের তারকা উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষানকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে পারিবারিক কারণ দেখিয়ে তিনি ছুটি নিয়েছিলেন, কিন্তু পরে তাকে দেখা যায় দুবাইয়ে ও কেবিসি শোতে। মনে করা হচ্ছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেই আফগানিস্তানদের বিরুদ্ধে সিরিজ থেকে বাদ পড়েছেন ঈশান। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপেও তাকে সাজা স্বরূপ দল থেকে বাদ দেওয়া হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে ভারতীয় দলে প্লেয়ারের অভাব নেই। এমন অবস্থায় বিসিসিআই চোখে দোষী প্রমাণিত হওয়া ঈশানের পক্ষে ওয়ার্ল্ড কাপে জায়গা পাওয়া কঠিন হয়ে দাঁড়াতে পারে। লিস্টে দু নম্বরে আছে মোহাম্মদ শামি। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার বাইশের পর থেকে আর টি টোয়েন্টি ক্রিকেট খেলেননি তিনি। চোটের কারণে একদিনের বিশ্বকাপের পর থেকে আর মাঠে নামা হয়নি। সম্প্রতি বিশ্বকাপ দু হাজার তেইশে অসাধারণ বোলিংয়ের জন্য অর্জুন পুরস্কার পেয়েছেন তিনি। মঙ্গলবার রাষ্ট্রপতি ভবনে তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তবে বোর্ডে টি টোয়েন্টি বিশ্বকাপের ভাবনায় আপাতত মোহাম্মদ শামি নেই বললেই মনে করা হচ্ছে। বিশ্বকাপের আগে তেমন টি টোয়েন্টি সিরিজের শিডিউল নেই ভারতে, তাই শামির কামব্যাক করাটা ভালোই কঠিন। তবে আইপিএলে ভালো পারফর্ম করলে টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ পেলেও পেতে পারে মোহাম্মদ শামি। লিস্টে তিন নম্বরে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে টি টোয়েন্টি ক্রিকেটের জাতীয় দলের হয়ে খেলেননি। ওডিআই বিশ্বকাপের দলে থাকলেও সুযোগ পেয়েছিলেন কেবলমাত্র একটি ম্যাচে। শুধু টি টোয়েন্টি বিশ্বকাপ নয়, আন্তর্জাতিক সাদা বলের ক্রিকেটেই অশ্বিনকে আর দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। এরপর লিস্টে চার নম্বরে রয়েছে ঋষভ পন্থ। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে দুর্ঘটনার কবলে পড়ার পর থেকে এখনও ক্রিকেটে ফিরতে পারেননি তিনি। প্রস্তুতি শুরু করলেও আইপিএলে খেলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। কখনো শোনা যাচ্ছে আইপিএলে খেলবেন, কখনো শোনা যাচ্ছে শুরুর দিকের আইপিএল ম্যাচ মিস করবেন। এমন অবস্থায় আইপিএল শুরু হলে তবেই বোঝা যাবে।
এবং বিনা প্র্যাকটিসে হুট করে বিশ্বকাপ দলে রাখতে চাইবে না বিসিসিআই। ফলে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে পান্থের না থাকাটা প্রায় পাকা। এবং বন্ধুরা, লিস্টে পাঁচ নম্বরে আছে Yuzvendra Chahal. T twenty format হোক অথবা ওডিআই ফরম্যাট, যুজবেন্দ্র চাহালকে অবহেলা করে যাচ্ছে বিসিসিআই। সম্প্রতি শেষ হওয়া ওডিআই বিশ্বকাপে দলে তাকে রাখা হয়নি, অথচ সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই সিরিজের স্কোয়াডে তিনি ছিলেন, তবে একটিও ম্যাচে খেলতে সুযোগ পাননি। টি টোয়েন্টি বিশ্বকাপ দলে যদি তাকে নিয়ে ভাবা হতো তাহলে আফগানিস্তান সিরিজে জায়গা পেতেন, কিন্তু যেখানে টি টোয়েন্টি ফরম্যাটে রবি বিষ্ণোইয়ের ওপর টিম বেশি ভরসা দেখাচ্ছে সেখানে চাহালকে দেখা যাবে না বললেই চলে। তো বন্ধুরা, এদের থেকে কোন প্লেয়ারটি টি টোয়েন্টি বিশ্বকাপের সুযোগ পাওয়া উচিত নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.